দুনিয়ায় জিন্দা জীবিত থাকাকালীন সময় কোরআন যদি মানতে না পারেন, এই কোরআনের পক্ষে যদি আসতে না পারেন, আপনি মারা যাবার পরে এই কোরআন দিয়ে ইন্না লিল্লাহ পড়লে গোনা হবে। কথা কয় না? এই জন্য আজকের মাহফিল থেকে আপনার আমার প্রত্যেকের একটাই সিদ্ধান্ত হবে, মরার আগ পর্যন্ত কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নেই যেখানে আমরা নেই। কালকে থেকে আপনার বন্ধু হবে ওই মানুষটা যে মানুষটা কোরআনের পক্ষের। যে মানুষটা কোরআনের বিরুদ্ধে কোরআন উৎখাত করতে চায়, ওটা আপনার বন্ধু না, ওটা আপনার শত্রু। কালকে থেকে আপনি ওই নেতাকে, ওই লিডারকে ফলো করতে পারেন যে নেতার জীবনে কোরআন পাবেন। যে নেতা কুরআন শুনলে রাগ করে, কোরআন উৎখাত করতে চায়, ওটা আপনার নেতা হতে পারে না, লিডার হতে পারে না, ওটা আপনার শত্রু। এরকম নেতা লিডার এই দেশে আছে না নেই? প্রিয় চুয়াডাঙ্গাবাসী, বিশ্বাস করুন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে মহান আল্লাহ তাআলা কোন ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষীকে জান্নাত দেবে না। দেবে? প্রত্যেকটা কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষীদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। দুনিয়ায় আজ ভালো মন্দের জ্ঞান পাওয়ার পরে যারা ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী নেতা লিডারদের সাপোর্ট করবে, ওদেরকে আল্লাহ ওই দিন ছেড়ে দেবে? কথা কয় না। সূরা বানী ইসরাঈলের 71 নাম্বার আয়াত দেখবেন, আল্লাহ পাক বলেন, সেই দিন আমি আল্লাহ আহ্বান করব নেতা সহকারে তার সামসাদের। দুনিয়ায় আপনার নেতা যদি হয় কোরআনের বিরুদ্ধে অবস্থানকারী, নেতা যদি হয় ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে অবস্থানকারী, নেতাও জাহান্নামে যাবে, আপনিও যাবেন। এই জন্য কালকে থেকে আপনার নেতা হবে, লিডার হবে ওই মানুষটা যে মানুষটা কোরআনের পক্ষে। আপনার নেতা, আপনার লিডার হবে ওই মানুষটা যে মানুষটা আলেমদের পক্ষে। ঠিক তো এই সামিয়ানার নিচ। আর পাঁচ ওয়াক্ত নামাজ, তাহাজ্জুদের নামাজ নিয়ে দাড়ি টুপি জুব্বা দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে, অথচ এমন এমন মানুষকে নেতা বানিয়েছে যার চরিত্র দিনে একরকম, সন্ধ্যার পরে হয়ে যায় আর একরকম। সুবহানাল্লাহ। আপনি কি করছেন আমার তো মাথায় কাজ করে না। সামান্য একটা ছাগল, দুনিয়ায় মানুষকে কেউ যদি মানুষের ছাগল বলে, ওর রাগ দেখে কে? তুই আমার ছাগল বললি? সেই ছাগল যারে তারে সাথে যেতে চায় না, অন্তত সামনের দুইটা পা দিয়ে ব্রেক ধরে। কথা কয় না। আসলে এই লোকটা আমারে নিয়ে যে রাতেই জবাই করে খাবে, না আমারে দিয়ে বংশ বাড়াবে। একটা ছাগল অপরিচিত মানুষের সাথে সহজে আসতে চায় না। আর আপনি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। পৃথিবীর কোন মাখলুককে আল্লাহ তাআলা, কোন সৃষ্টিকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দেয়নি, যা দিয়েছে আপনাকে আমাকে। অথচ সেই ভালো মন্দের জ্ঞান পাওয়ার পরে আজ এমন এমন মানুষকে আমরা নেতা হিসাবে, লিডার হিসাবে সাপোর্ট করছি, ও ও ও জাহান্নামে যাবে কি করে? ও তো গিয়েই বসে আছে।
প্রিয় চুয়াডাঙ্গাবাসী, এই জন্য আন্তরিকতার সাথে বলছি, কালকে থেকে আপনার নেতা হবে, লিডার হবে ওই মানুষটা যে মানুষটা কোরআনের পক্ষে। যারা কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, তারা আপনার নেতার হতে পারে না, তারা আপনার লিডার হতে পারে না। কালকে থেকে আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি মুসলমান দাবি করেন, আপনি ওই দল করবেন যে দলের কর্মসূচিতে কোরআন আছে। কথা কয় না। মুসলমানের সন্তান ওই দল করতে পারে না যে দলের কর্মসূচিতে কোরআন উৎখাত করবার টার্গেট আছে। মুসলমানের সন্তান ওই দল করতে পারে না যে দলের দলীয় কর্মসূচিতে গণহারে আলেমদেরকে গ্রেফতার করবার মতো কর্মসূচি আছে। আজ আপনি এমন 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 দল করছেন যে দলের কর্মসূচিতে কোরআন পাওয়া যায় না, ইসলাম পাওয়া যায় না, পাওয়া যায় ইসলামকে, কোরআনকে, আলেমদেরকে উৎখাত করবার মতো কর্মসূচি। আপনি মানুষ না অন্য কিছু আমারে বলেন? কি করছেন চিন্তা ভাবনা করে করেন। দুনিয়ার কেউ না দেখলেও, কেউ না জানলেও একজন দেখছে, একজন জানছে, তিনি কে? আরো জোরে বলেন। দুনিয়ার সবার চোখকে ফাঁকি দেয়া যায়, আল্লাহর চোখ ফাঁকি দেয়া যাবে? হ্যাঁ, ঘরের জানলা বন্ধ করে দিলেন, দরজা বন্ধ করে দিলেন, লাইট বন্ধ করে দিলেন, পৃথিবীর কেউ যদি নাও দেখে নাও জানে, একজন জানে, তিনি কে? এজন্য সূরা আলাকের 14 নম্বর আয়াত দেখবেন, আল্লাহ পাক বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। ও বান্দা, তোমরা কি জানো না আমি আল্লাহ দেখি? আপনার আমার যা হয় এগুলি দেখে কে? আরো সরে সূরা বাকারা 2 নম্বর সূরা 2 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার 215 নম্বর আয়াতের শেষের অংশে দেখবেন আল্লাহ বলেন, ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ বলেন, বান্দা তোমরা যেটা করো যেটা করো না এ সম্পর্কে জানে কে? আল্লাহর অগণিত নামের ভেতরে আল্লাহর নাম আলিম, আল্লাহর নাম খবির। দুনিয়ার মানুষ যেটা জানে না, খবর রাখে না, ওটা রাখে কে? এজন্য আজ আপনি দুনিয়ায় যা করছেন মনে করবেন না যে আপনি বেঁচে যাবেন। দুনিয়ার মানুষের কাছ থেকে আপনি বাঁচতে পারলেও আপনি আমার আল্লাহর হাত থেকে বাঁচতে পারবেন না। সে আখেরাতের চিন্তা চেতনা, ওই আখেরাতের বিচারের দিনকে সামনে রেখে আপনার আমার দ্বারা যা হচ্ছে কালকে থেকে আল্লাহর কোরআন দিয়ে হওয়ার দরকার আছে না নেই? কিঞ্চিত পরিমাণ চিন্তা ভাবনা যদি কালকে থেকে আমাদের জীবনে ওই আখেরাতের পরকালের মিজান ফুলছেরাত জাহান্নামের এসে যায়, আমার তো মনে হয় মুসলমানের ঘরে জন্ম নিয়ে কারো ইসলামের বিরুদ্ধে আলেমদের বিরুদ্ধে লাগার কথা না। আজ আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আলেমদের চেয়ে ভালো মানুষ আর কে আছে আমারে বলেন?
দুঃখের সাথে বলতে হয়, আজ সেই নিরপরাধ আলেমদেরকে মিথ্যে মামলা দিয়ে জেলখানায় একটার পর একটা নেওয়া হচ্ছে। আজ বড় ভাই মুফতি আমির হামজার মতো মানুষকে জেলখানায় নেওয়া হয়েছে, কারণটা কি? আজ বড় ভাই মুফতি আমির হামজার মতো হকপন্থী আলেমদেরকে গ্রেফতার করার পিছনে একটা মাত্র কারণ, মুফতি আমির হামজা সহ যত হকপন্থী আলেমরা জেলখানায় আছে সবাই আল্লাহর দিকে তাকিয়ে কথা বলে কার? আজ বাতিলরা, মুনাফিকরা 14 গোষ্ঠী মিলে চিন্তা ভাবনা করে দেখেছে, এদের এখন এই যদি ওই জায়গা পর্যন্ত নিতে না পারি, সামনে এমন একটা দিন আসবে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান আসতে দেরি, রাজপথ দখল করতে দেরি না। আপনি আজ মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোশত খেয়ে নিরপরাধ আলেমদেরকে দিনের পর দিন মিথ্যে মামলা দিয়ে জেলখানায় নিলেন, আপনার কি একটা বার বিবেক জাগ্রত হয় না? একটা বার আপনার চিন্তা ভাবনা আসে না? আমি আজ যাকে মিথ্যে মামলা দিয়ে জেলখানায় পাঠালাম, তার স্ত্রীর কি অবস্থা, তার ছেলেমেয়ের কি অবস্থা, তার মা বাবা, তার আত্মীয় স্বজনের কি অবস্থা? কথা বলে না কেন? সামান্য আজ এই চেয়ারটাতে কিছুদিন থাকার জন্য আপনি যা করলেন, এটা মানুষ হিসাবে করার কথা না। এ চেয়ার তো আল্লাহ আপনাকে দিয়েছে, মাঝখানে আবার কেড়েও নিতে পারে। কথা কয় না? দুনিয়ার কোন চেয়ার স্থায়ী না, একজনের চেয়ার স্থায়ী, তিনি কে? আরো জোরে বলেন। ওই আল্লাহর চেয়ার বাদ দিয়ে পৃথিবীতে যত চেয়ার সব অস্থায়ী, আজ আছে কাল নেই। আজ আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে সামান্য এই চেয়ারে কিছুদিন থাকার টার্গেট নিয়ে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যাদের যে ভালো মানুষ আর কেউ হতে পারে না, তাদেরকে মিথ্যে মামলা দিয়ে আপনি জেলখানায় পাঠালেন। আপনি কি মরবেন না? কিসের বাহাদুরি করেন, কিসের মাস্তানি করেন, কিসের ক্ষমতা দেখান? আপনি কি মরবেন না? দুনিয়ায় আপনার বিচার কেউ না করলেও আমার আল্লাহ অবশ্যই করবে। আপনার টার্গেটে হয়তো আমরা আজ পড়েছি, আপনার মিথ্যা মামলা খেয়ে হয়তো জেলখানায় যাব, 10 বছর 20 বছর পরে একদিন না একদিন বের হব, আমরা যুদ্ধ পরাধী না। কিন্তু আমার আল্লাহর টার্গেটে যদি আপনি পড়ে যান, আপনার নামে যদি মামলা হয়ে যায়, আমার আল্লাহরও জেলখানার মতো জাহান্নাম আছে। আমার আল্লাহ একবার দিলে আর আপনাকে বের করবে না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজ আপনি যা করছেন ছেড়ে দেন, বন্ধ করেন। যদি বলেন যে না আমার দ্বারা সম্ভব হবে না, আপনার অবস্থান আমার আল্লাহ করে দিবে এমন একটা মুহূর্তে আবু জাহেলের মতো। কথা বলে না কেন? আজ আবু জাহেলের নামে কেউ নাম রাখে? গোটা পৃথিবীর আনাচে কানাচে তাকিয়ে দেখেন, আজ আবু জাহেলের নামে কেউ সন্তানের নাম রাখতে চায় না।
যে আবু জাহেলের রাষ্ট্রীয় বাড়িটাকে আজ সৌদি বাদশাহ ইন্টারন্যাশনাল টয়লেট বাথরুম বানিয়ে দিয়েছে। 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে প্রত্যেকটা হাজিরা তার ইমানের দায়িত্ব মনে করে আবু জাহেলের বাড়িতে পেশাব পায়খানা করা। কথা বলে না কেন? আপনাকে আমি বলছি, যা করছেন ছেড়ে দেন, বন্ধ করেন, ফিরে আসেন, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরেন, তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন। আপনি যদি বলেন যে না আমি পারবো না, আপনার অবস্থান আল্লাহ করে দিবে এরকম আবু জাহেলের মতো। যদিও ইতিহাস লেখা হচ্ছে না, এ কিন্তু বাদ যাবে। কথা কয় না, ইতিহাস বাদ যাবে। আজ যদিও লেখা হচ্ছে না, সামনে বাদ যাবে না, কারণ যারা থাকে চেয়ারে তারা থাকে কেয়ারে। ইতিহাস লেখা হবে না। নমরুদের ইতিহাস লেখা হয়নি, ফেরাউনের ইতিহাস লেখা হয়নি, বাদশা সাদ্দাদের মতো জালিমের ইতিহাস লেখা হয়নি। আপনার ইতিহাস লেখা হবে। এখন যদিও লেখা হচ্ছে না, 100 বছর পর হলেও লেখা হবে। সেই দিন ইতিহাসের পাতা মানুষ উল্টাবে, আর আবু জাহেলের মতো, নমরুদের মতো, ফেরাউনের মতো মানুষ থুতু নিক্ষেপ করে বদদোয়া করবে। আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, আমার বলতে ঘেন্না হয়। আপনি যা করছেন, আমি তো কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি, এ তো সব মিলে যাচ্ছে আবু জাহেলের সাথে। কথা কয় না। আপনাকে আল্লাহ জাহান্নামে দেবে কি করে? আপনি তো গিয়েই বসে আছেন, সব সহ্য করতে পারেন, আপনি কোরআন সহ্য করতে পারেন না। না, আপনি এটা করবেন না। আপনাকে আমি আন্তরিকতার সাথে বলছি, যদিও আপনি আমার রক্তের ভাই না, কিন্তু আপনি আমার দিনী মুসলিম একজন ভাই। আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি আল্লাহ জাহান্নামে দেবে কি করে, আপনি গিয়ে বসে আছেন। ওই জাহান্নাম থেকে সেভ করার জন্য আমি এখানে এসেছি। কথা কয় না। আপনি যদি এই কথাগুলি নিয়ে আপনার জীবনটা পরিবর্তন করতে পারেন, আশা করা যায় ওমরের মতো সম্মান মর্যাদা আল্লাহ আকাশচুম্বী করে দেবে। আপনারা ওমরের নাম শুনেছেন? ইসলাম কবুল করার আগে মক্কার সবচেয়ে বড় সন্ত্রাসীদের লিডার ছিলেন ওমর। তিনি যখন কালমা পড়ে মুসলমান হলেন, কোরআনকে আঁকড়ে ধরলেন, তার সম্মান কমেছে। দুনিয়ায় 10 জন মানুষ জিন্দা জীবিত থাকাকালীন সময় জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তার ভেতরে ওমর 2 নম্বর। আপনাকে আমি বলছি, আপনি আমার রক্তের সম্পর্কিত ভাই না হলেও আপনি আমার একজন মুসলিম ভাই। যা করেছেন ছেড়ে দেন, বন্ধ করেন, ওমরের মতো আল্লাহর দিকে ফিরে আসেন, আপনার সম্মান কমবে না, বরং আকাশচুম্বী আল্লাহ করে দিবে। আপনাকে আমি শিক্ষার জন্য বলছি, আজ মুসলমানের ভিতরে লুকিয়ে থেকে যে মোনাফিকি আপনি করছেন, আপনাকে আল্লাহ সফল করতে দেবে না।
যুগে যুগে যত এই রকম মুনাফিকরা টার্গেট নিয়েছিল ইসলাম উৎখাত করার জন্য, তারা কি সফল হয়েছে? হ্যাঁ, কোন জালিম, স্বৈরাচার, অত্যাচারী, কোন কাফের, মুশরিক, মুনাফিকের বাচ্চাকে আল্লাহ সফল করেছে? সূর্য যতদিন উঠবে আর ডুববে, কিয়ামতের এক সেকেন্ড আগ পর্যন্ত কোন মুনাফিকের বাচ্চাকে, কাফের, মুশরিকের বাচ্চাকে, কোন জালিমকে আল্লাহ সফল হতে দেয় না, দেবে না। প্রত্যেকটা জালিম স্বৈরাচারকে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেবে? হ্যাঁ, আল্লাহ ধরে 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 না, যখন আল্লাহ ধরবে আব্বা ডাক দেবার সুযোগ দেবে না। কিসের মাস্তানি করে না? আপনি আসার সময় এসেছেন একা, যাবার বেলায় যাবেন একা। আসার সময় যেমন আপনি কিচ্ছু আনতে পারেননি, যাবার বেলায়ও কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। কিসের মাস্তানি করেন? চোখ দুইটা বন্ধ হয়ে গেলে আপনার এই চেয়ার পরে থাকবে, অন্য একজন মুহূর্তের ভেতরে এসে দখল করবে। কথা কয় না? কিসের মাস্তানি করেন? ছেড়ে দেন, বন্ধ করেন, ফিরে আসেন। আখেরাত আছে, পরকাল আছে, মিজান আছে, ফুলসেরাত আছে, জাহান্নাম বলে কিছু আছে, এ নিয়ে একটু চিন্তা ভাবনা করেন। আপনি কি করছেন? কিয়ামতে আল্লাহর আদালত থেকে কি বাঁচতে পারবেন? আজ যদি এই চিন্তা চেতনা আমাদের জীবনে থাকতো, আজ আমাদের দ্বারা যা হচ্ছে তা কি হতো?